হাজার হাজার সন্তানকে সে কেউর হাত নাই, কেউর পাও নাই, কেউর চোখ নাই। আজকে আমরা বাংলাদেশে একটা অশান্তিতে আছি, একমাত্র এটার কারণ হলো হাসিনা। সে চাইছিল তার বাপের, এটা তার বাপের দেশ না, তার বাপে যে কর্ম করছে এই কর্মের গতিকে তার বাপকে এখানে মারা হয়েছে। হাসিনা যে কর্ম করছে এই কর্মের গতিকে আজকে তার বাপের ভিটা এভাবে আমরা বিলীন করতে পারছি। আমি চাই, আমি আপনাদের মাধ্যমে, আমি একজন শহীদের বাবা হিসেবে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে, আমি আফ্রিকাতে আজকে 9 বছর দেশের জন্য রেমিটেন্স পাঠাইছি। আমি একজন শহীদের বাবা হিসেবে, আপনারা জানেন 20শে জুলাই আমার ছেলে মারা যায়, 29শে জুলাই আমার ছেলের বউ সুইসাইড করে। এই হাসিনার এই অত্যাচারের বিরুদ্ধে এই করতে না পারে আমার ছেলের বউ সুইসাইড করে। তাই আমি চাই এই জায়গাটা আপনাদের অসন্ন জনগণের মাধ্যমে আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, এখানে বড় ধরনের একটা হসপিটাল করা হোক, এখানে বড় ধরনের একটা হসপিটাল করে দেশের যারা, আমার দেশের প্রাইম মিনিস্টার হইতে নিম্ন শ্রেণীর একজন ওয়ার্কার পর্যন্ত যেন এখানে ট্রিটমেন্ট করতে পারে। আর আমি চাই এই বাংলার মাটিতে যারা পুলিশ প্রশাসনে আওয়ামী লীগের টাইমে যারা হয়রানি নির্যাতনের শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তাদেরকে এখন পুনর্বাসন করা হোক, তাদের চাকরিতে তাদেরকে রিটার্ন করা হোক, তাদের মামলা প্রত্যাহার করা হোক। আর আমি চাই এই হাসিনা যেভাবে, হাসিনার আজকে আপনার পরিস্থিতি দেখেন, আবার সেকেন্ড টাইমে যদি কোনো গভর্নমেন্ট এসে এরকম করে তারপরে তো এরকম হবে, এটা মনে রাখতে হবে। প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীর কাছে হাজার হাজার কোটি টাকা আছে, এই টাকাগুলি তাদের ব্যাংক, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হোক। আমার বাংলাদেশের নিরীহ জনগণের পিছনে এই টাকাগুলি খরচ করা হোক। আমার আপনার টাকা, আমার আপনার সম্পদ। তারা এসির ভিতরে এখানে বসে বসে প্ল্যান করছে, তাকে ধরে নিয়ে আসো, তাকে গুম করো, তাকে মেরে ফেলো। আমি চাই তাদের আওয়ামী লীগের একজন ওয়ার্ড কাউন্সিলর হতে একজন মন্ত্রী পর্যন্ত তাদের পুরো সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক। আমার লাকসামে, আমার কুমিল্লা লাকসামে এলজিআরডি স্থানীয় মন্ত্রী, এলজিআরডি মন্ত্রী, বয়রা মন্ত্রী তাজুল ইসলাম সাহেব, ওনার কাছে হাজার হাজার কোটি টাকা, সে ছিল মন্ত্রী, তার শালা ছিল প্রাইম মিনিস্টার। এরকম ভাবে লাকসামটা চালাইছে। আওয়ামী লীগের আমলে বিএনপি, জামাতের বা সাধারণ মানুষ লাকসামের মাটিতে কোনো কথা বলতে পারে নাই। আমি চাই এ বয়রা হাজি সেলিম সহ যারা হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের আমলে কামাইছে, এই টাকাগুলি বাজেয়াপ্ত করে আমার নিরীহ জনগণের মাধ্যমে যেন একটা প্রতিষ্ঠান, হসপিটাল, একটা এই অসহায় মানুষদের যেন ট্রিটমেন্ট হয় এমন ব্যবস্থা করে দেওয়া। আর এখানে একটা ভালো একটা মসজিদ করা হোক, হাসিনার একটু হলেও পাপ পোষণ হবে। আর বাংলার মাটিতে কোনোদিন যেন আওয়ামী লীগ মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, আমরা প্রত্যেকটা পাড়া মহল্লায় গলিতে গলিতে আমরা প্রতিরোধ করে তুলব।
এক মিনিট। এনএসআই এর যুগ্ম পরিচালক এবং মাসুদ আলম, এনএসআই এর যুগ্ম পরিচালক মাসুদ আলম এবং উপপরিচালক রবিউল আলম, তাদেরকে এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা থাকতে তাদের বাড়ি ঘর টাকা পয়সার উৎস, তার 300 ফিটে তিনতলা বাড়ি, নিজের বাড়িতে টিনের ঘর ছিল তিনটা, সেখানে তিনতলা বাড়ি করছে একতলা দুইটা বিল্ডিং করছে। এই টাকার উৎস কোথায় এবং সে যে সরকারি গাড়ি নিয়ে বাড়িতে যাচ্ত, সেই গাড়ির ছবি আমার কাছে আছে। আপনারা যদি চান আমি ছবি দেবো এবং ওইখানে যায় কি কি কার্যকলাপ করতো, সমস্ত সন্ত্রাসী কার্যকলাপের মনিটর আমার কাছে আছে। আমি একজন সৈনিক, ঠিক আছে? আসসালামু আলাইকুম।